কুমারখালীতে যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন। কুমারখালী কুষ্টিয়া প্রতিনিধি। কুষ্টিয়ার কুমারখালীতে যথাযোগ্য মর্যাদায় ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে বুধবার সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ গণকবরে পুষ্পস্তবক অর্পণ ও শহীদদের স্মরণে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। দোয়া শেষে এম এন পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। পরবর্তীতে আবুল হোসেন তরুণ অডিটোরিয়ামে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম মিকাইল ইসলাম এর সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপজেলা সহকারী কমিশনার ভূমি বিজয় কুমার জোয়ারদার, কুমারখালী থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ সুলাইমান শেখ, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মাহমুদুল হাসান, মাধ্যমিক শিক্ষা অফিসার নাজমুল হক, প্রাণী সম্পদ কর্মকর্তা আলমগীর হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন।
সশ্রদ্ধ চিত্তে স্মরণ করি পঁচিশে মার্চ কালো রাতে দুই দিন ব্যাপী আয়োজন ছিল, পঁচিশ এবং ছাব্বিশ, এই দুই দিন আপনাদের সহযোগিতা পেয়েছি।